আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদুরা, প্রেম করেন আর পরকিয়া করেন, কোনো ফিলেই কিন্তু ধরা দেওয়ান যাইবে না। যদি ধরা দিতে হয় তাইলে কিন্তু কি, এই যে দুই তিন দিন ধরিয়া যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাইতেছে, ইউটিউবে দেখা যাইতেছে যে একটা পুরুষরে একজন দুইজন মহিলারা চাবুক দিয়ে মারতে আছে, জুতা দিয়া ঘুষাইতে আছে, চরথাপ্পড় মারতে আছে। হ্যাঁ, কি দেখা যাইতেছে না? একই এক কিন্তু একটা ফাঁদ, ঠিক আছে? তা এই জন্যই কইছি যে প্রেম করেন আর পরকিয়া করেন, যদি কোনো ফিলে ধরা এক ফির খাইয়ে যান, ঠিক আছে, ওই মাইয়ে গোদারে, তাইলে কিন্তু হেরা ওই চাবুকের নান মার দেবে আর চরথাপ্পড় তো আছেই। মান সম্মানের ভয়তে কাউরে কইতেও পারবেন না, সহ্যও করতে পারবেন না, একেবারে কি চুনকালি লাগিয়ে যাইবে যদি কোনো রকম কেউ জানিয়ে যায়। এর লেগে কইছি দাদু, যে যাই করেন না কেন, হ্যাঁ, একটু আবডালে একটু চিন্তা ভাবনা করিয়া সেইবার করিয়েন। প্রেম ভালোবাসা কখনোই কিন্তু খারাপ দৃষ্টিতে দেখার সুযোগ মানে ই নাই আর কি, খারাপ দৃষ্টিতে দেখার কোনো সুযোগ নাই। প্রেম ভালো জিনিস, ভালোবাসাও ভালো জিনিস, কিন্তু এইটার যদি রেজাল্ট আসে বিপরীত কিছু, তাইলে কিন্তু এটা খুবই খারাপ একটা পর্যায়ে চলে যায়। আর আমাগো দেশে আমরা তো সবসময় খালি কি নারী নির্যাতনই দেহি, নারী নির্যাতন দেহি। নারী নির্যাতন কোনো জায়গায় একটু শুরু হয়ে গেলে মোটামুটি একেবারে হ্যাঁ দেশ বিদেশ পত্রিকা, হ্যাঁ রাস্তায় মানববন্ধন সবকিছু শুরু হয়ে যায়। এখন যে এই দুই তিন দিন ধরিয়া যে এই যে পুরুষ নির্যাতনের যে ভিডিওগুলো দেখা যাইতেছে, কই কাউরে তো দেখলাম না একটু সামনে এসে কোনো একটা কথা কইতে, হ্যাঁ মানববন্ধন করতে, হ্যাঁ কিংবা আরো বেশি কিছু করতে, কি লাগিয়া? কারণ আমরা নিশ্চুপ সবসময় আগেও ছিলাম, এখনও আছি, ঠিক আছে? আর এইরকম যদি নিশ্চুপ থাকা হয় তাহলে এই যে মেয়ে মেয়েগুলা যে আছে, মেয়েগুলা যে অত্যাচারগুলা করছে পুরুষেরও, এই আর মাত্রা কিন্তু আরো বাড়িয়ে যাইবে, আশেপাশে এই দেহা দেহি কিন্তু আরো এর সিস্টেম চালু হয়ে যাইবে। এখন যদি এইগুলো বন্ধ না করা হয় তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু কি দাদুরা যারা এইসব লাইনে হাঁটতে আছেন, ঘুরতে আছেন, তাদের কপালে কিন্তু দুঃখ আছে। এই জন্য বলছি লাইন ছাড়িয়া, ঠিক আছে, সঠিক পথে আইন, রেল লাইন যেরকম সহজভাবে চলে, সুন্দরভাবে চলে, সেরকমভাবে চলার চেষ্টা করেন, ঠিক আছে? নাইলে কিন্তু কপালে দুর্ভোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।